যে মানুষটা আপনার মনের অনুভূতিটা কখনো বোঝেনি, তার আশায় কখনো নিজের জীবনকে নষ্ট করবেন না। যে মানুষটা কখনো আপনার গুরুত্ব আঁচ করতে পারেনি, তার কাছে কখনো কোনো কিছু আশা করতে যাবেন না, কারণ আপনার ভালো মন্দ দিয়ে তার কিছু যায় আসে না। পৃথিবীতে যত সুন্দর সুন্দর মুখ, কিন্তু কোনটা মুখ আর কোনটা মুখোশ এটা চেনাটাই বড় মুশকিল। স্মৃতি নিয়ে বেঁচে থাকার চেয়ে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা অনেক ভালো। বলুন কেন? কারণ স্মৃতিগুলো মানুষকে শুধু কষ্ট দেয়, কিন্তু স্বপ্নগুলো মানুষকে বেঁচে থাকার অনুপ্রেরণা জাগায়। বিয়ে করলে গরিব ঘরের মেয়ে কি করব? অর্থ বা যৌতুক পাবে না, কিন্তু সত্যিকারের একটা ভালো মনের জীবনসঙ্গী পাবে। কোথায় আছে খাবার যতই দামি হোক না কেন, পচে গেলে যেমন তার দাম থাকে না, ঠিক তেমনই মানুষ শিক্ষিত যতই হোক না কেন, তার ভিতরে কোনো মনুষ্যত্ব না থাকলে তার কোনো দাম থাকে না। সবাই বলে ভালোবাসা প্রকাশ পেলে নাকি অবহেলা বেড়ে যায় বা পেতে হয়, কিন্তু আমি বলি সঠিক মানুষের কাছে ভালোবাসা প্রকাশ করলে কখনো অবহেলা পাওয়া যায় না, বরং তিন গুণা ভালোবাসা পাওয়া যায়। একটা কথা সবসময় মনে রাখবে, মানুষ হারিয়ে গেলে তাকে খুঁজে পাওয়া যায়, কিন্তু মানুষের ভিতর মানুষের ভিতরে থাকা মনুষ্যত্ব এবং মানুষ বদলে গেলে তাকে কখনো ফিরে পাওয়া যায় না। এটাই বাস্তবতা। বাস্তব লাইফ অনেক কঠিন। তুমি যতটা সহজ মনে করো এতটা সহজ বাস্তব লাইফ নয়। বাস্তব লাইফে চলতে গেলে তোমাকে অনেক কিছু মেনটেন করতে হবে। বাস্তব লাইফে নিজের জীবন পরিকল্পনা পরিচালনা করার নামই বাস্তবতা। আসলে বাস্তবতা সবাই সহ্য করতে পারে না, বাস্তবতা খুব কঠিন।